হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ দুপুর। তো আজকে রবিবার, আর আজকে রবিবারে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
গরম গরম করছে।
তো এখানে আছে ভাত, আর এখানে হলো উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এখানে একটু আলু ভেজেছি, টিফিনে করেছিলাম এটা, তো একটুখানি রয়ে গেছে, তো আর ভাজিনি আলুটা, যাই হোক। আর এটা হচ্ছে সর্ষে দিয়ে ঢ্যাঁড়সটা ঝাল করেছি, আর এটাও সর্ষে দিয়ে পটলটা ঝাল করেছি।
এটা কে দিল? আমি হলুদটা কি এখানে এটা এখানে
আর এই হলো চাটনি, আর আমি একটু চাটনি মতো করেছিলাম, ওই টক যেটা বলে।
আর একটা হলুদ কোথায়?
আর এখানে যেটা আছে সেটা হলো চিংড়ি মাছ। তোমাদেরকে দেখিয়েছিলাম যে আগের দিনে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো আমার না ওই রকম কাঠি তো নেই, ওই জন্য চিংড়ি মাছগুলো এরকম, নাহলে ইচ্ছা ছিল কাঠির মধ্যে যদি গুঁজে রাখতাম তাহলে চিংড়ি মাছগুলো অনেকটাই বড় বড় সাইজ ছিল, তো সেটা ভালো লাগতো দেখতে।
দাঁড়া, ওটা না, এইটা করতে হবে।
চিংড়ি মাছের সাইজগুলো দেখো, মোটামুটি কিন্তু বড়ই ছিল মাছগুলো, ঠিক আছে। তো আজকে সানডেতে তোমাদের বাড়িতে কাদের বাড়িতে কী কী রান্না হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে হলো সাড়ে বারোটা, এখন বাজে সাড়ে বারোটা। তো রান্না আমার কিছুক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
ব্যাক করে
তো যাই হোক, রান্নাটা যদি ভালো লেগে থাকে আজকে সানডের রান্নাটা, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে, ঠিক আছে।
ব্যাক করে আমি করলাম লাস্টে, ফার্স্টের দিকটাতে আমি করলাম হবে হবে ফার্স্ট।
তো চলো।